হ্যালো স্টুডেন্টস, আমি নবমিতা আর আচার্যর আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের দ্বিতীয় অধ্যায় বিপ্লবী_আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ নিয়ে। এই ক্লাসটি এই অধ্যায়ের ওপর আমাদের চতুর্থ ক্লাস। আগের ক্লাসে আমরা জেনেছিলাম কিভাবে নেপোলিয়নের বিরুদ্ধে জাতীয়তাবাদী প্রতিক্রিয়া আস্তে আস্তে গড়ে ওঠে এবং পরবর্তীতে কিভাবে ফ্রান্স, জার্মানি সহ তার সাম্রাজ্যের সর্বত্র জনগণের মধ্যে নেপোলিয়ন বিরোধিতা বাড়তে থাকে এবং আস্তে আস্তে তার চরম আকার ধারণ করে। আজকের ক্লাসে আমরা জানব নেপোলিয়নের পতনের সবচেয়ে বড় কারণ, তার রাশিয়া আক্রমণ সম্পর্কে। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাস আমরা শুরু করি। নেপোলিয়নের রাজত্ব ফ্রান্স থেকে শুরু হলেও তা তার সামরিক ক্ষমতা এবং রাজনৈতিক দক্ষতায় ভর করে আস্তে আস্তে গোটা ইউরোপের বেশিরভাগ অংশে ছড়িয়ে পড়েছিল। তবে দিন দিন তার ক্ষমতার পাশাপাশি তার অহংকারও বাড়তে শুরু করেছিল, যার বশে তিনি তার রাজনৈতিক জীবনের শেষের দিকে কিছু এমন পদক্ষেপ নেন যা নেপোলিয়নের রাজত্বের অবসানের পথ সুদৃঢ় করে দিয়েছিল, যার মধ্যে নেপোলিয়নের রাশিয়া আক্রমণ অন্যতম। আঠারোশো সাত সালে টিলসিটের সন্ধি স্বাক্ষরের মধ্য দিয়ে ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হলেও কনস্ট্যান্টিনোপল দখলকে কেন্দ্র করে সেই সম্পর্কে চির ধরতে শুরু করে, আর তা শেষ হয় আঠারোশো বারো সালে নেপোলিয়নের রাশিয়া অভিযানের মধ্য দিয়ে, যা ফ্রান্স ও রাশিয়ার মধ্যে এক যুদ্ধকালীন পরিস্থিতি ডেকে আনে। ফ্রান্সের সাথে রাশিয়ার জার টিলসিটের চুক্তি স্বাক্ষর করেছিলেন, কারণ তার উদ্দেশ্য ছিল তুরস্ক সাম্রাজ্যের ভাগ পাওয়া এবং কনস্ট্যান্টিনোপল দখল নেওয়া। কিন্তু নেপোলিয়ন এই উদ্দেশ্যগুলোকে তেমনভাবে আমল না দিলে রাশিয়ার জার আশাহত হন। এছাড়া নেপোলিয়ন তুরস্ক এবং সুইডেনের যুদ্ধে জারকে সাহায্যের আশ্বাস দিয়েও পালন না করায় জার আলেকজান্ডার ও নেপোলিয়নের সম্পর্কে চির ধরে, যা খুব তাড়াতাড়ি এক যুদ্ধের রূপ নেয়। রাশিয়ার অধিকৃত পোল্যান্ডের অঞ্চলগুলো নিয়ে Napoleon Grand Duchy of Warsaw গঠন করেছিলেন এবং তার উদ্যোগে অস্ট্রিয়ার থেকে দখল করা গ্যালিশিয়া অঞ্চলটির আয়তন বাড়ানো হয়। এইসব কারণে জার ভেবে বসেন যে নেপোলিয়ন হয়তো এবারে রাশিয়ার অধিকৃত অংশগুলোকেও এ রাজ্যের সাথে যোগ করে নেবেন। এই কারণে জার নেপোলিয়নের কাছে প্রতিশ্রুতি চান যে পোল্যান্ডকে কখনো পূর্ণ রাষ্ট্রে পরিণত করা যাবে না। কিন্তু নেপোলিয়ন এতে সায় না দেওয়ায় নেপোলিয়ন এবং জারের মধ্যে সম্পর্কের দূরত্ব বাড়তে থাকে। রুশ জার আলেকজান্ডারের বোন ক্যাথরিন ছিলেন ওল্ডেনবার্গের ডিউকের স্ত্রী। ডিউক নেপোলিয়নের চালু করা মহাদেশীয় ব্যবস্থার বিরোধ করেছিলেন, যাতে ক্ষিপ্ত নেপোলিয়ন ডিউকের রাজ্য দখলে উদ্যোগী হলে রানী ক্যাথরিন তার দাদার কাছে প্রতিকারের আবেদন জানান, যা জারকে রুষ্ট করে তোলে। ওদিকে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা অবলম্বন করে রাশিয়া বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়ে। সেখানকার কলকারখানাগুলো এক এক করে বন্ধ হতে থাকে।
যার ফলে যেমন বেকার সমস্যা দেখা দেয়, তেমনি পাশাপাশি জিনিসের দামও বাড়তে থাকে। নেপোলিয়ন ফরাসি বণিকদের ইংল্যান্ড থেকে জিনিস আমদানি করার লাইসেন্স দিলে তার দ্বিচারিতার জার ক্ষুব্ধ হন এবং রাশিয়ার বন্দরগুলোয় তিনি ব্রিটিশদের বাণিজ্যের অনুমতি দিলে তা নেপোলিয়নের কাছে ক্ষুব্ধ হওয়ার কারণ হয়ে ওঠে। নেপোলিয়নের তরফে রাশিয়া আক্রমণের কিছু কারণ ছিল। আসলে নেপোলিয়ন জানতে পেরেছিলেন যে রুশ প্রশাসনে থাকা উচ্চপদস্থ আধিকারিকরা তাকে আক্রমণের পরিকল্পনা করেছেন, আর এই কারণে রাশিয়া সুইডেনের রাজা বার্নাডটকে পাশে পাওয়ার চেষ্টা করছে এবং রাশিয়া গোপনে ব্রিটেন ও অস্ট্রিয়ার সাথে আলোচনা শুরু করে। নেপোলিয়ন আরও জানতে পারেন যে অস্ট্রিয়া কথা দিয়েছে যে ফ্রান্স ও রাশিয়ার যুদ্ধে তারা নিরপেক্ষ থাকবে। এই সব কারণে নেপোলিয়ন রাশিয়া আক্রমণের প্রস্তুতি নেন। রাশিয়ার এসব পদক্ষেপে ক্ষুব্ধ হয়ে নেপোলিয়ন এক বিরাট সেনাদল নিয়ে রাশিয়া আক্রমণ করে। এই লক্ষ্যে Napoleon Poland, Austria, Prussia, Holland, Italy এবং সুইজারল্যান্ড সমেত গোটা ইউরোপের মোট প্রায় কুড়িটি দেশের সেনাদের নিয়ে তৈরি করেন তার GrandArmy. এই গ্র্যান্ড আর্মির রাশিয়া অভিযানের সময় মোট সেনা সংখ্যা ছিল প্রায় ছয় লক্ষ আশি হাজার। কিন্তু এই সেনা দলের সেনারা বেশিরভাগই ছিলেন অনভিজ্ঞ এবং ভাড়াটে সৈনিক। এই গ্র্যান্ড আর্মিকে নেপোলিয়ন দুভাগে ভাগ করেন। এক ভাগের নেতৃত্ব নিজে দেন এবং আরেক ভাগের দায়িত্ব দেন শেয়ারজেনবার্গের ওপর, যাদের নেতৃত্বে থাকা এই সেনাদল টিলশিটের কাছে থাকা নিয়েম নদী পার করে রাশিয়ায় প্রবেশ করে। এই বিপুল সেনাদলের রাশিয়া প্রবেশের পর রুশ সেনা আস্তে আস্তে পিছোতে থাকে এবং যাবার সময় তারা এক এক করে রুশ সেনারা রাস্তা এবং সেতুগুলো ধ্বংস করতে থাকে। পাশাপাশি কৃষকেরা তাদের শস্য জ্বালিয়ে দেয় এবং জলে বিষ মিশিয়ে দেয়, যাতে সেনারা খাবার এবং জলের সরবরাহ থেকে বঞ্চিত হয়। কৃষকদের এই নীতি পোড়ামাটি নীতি নামে পরিচিত হয়। রাশিয়ার জনগণ এবং জারের অধীনে থাকা অভিজাতদের চাপে এসে রুশ সেনাপতি কুটুজোভ পিছু না হটে যুদ্ধ করার সিদ্ধান্ত নিতে বাধ্য হন। শেষমেশ মস্কোর কাছে বোরোডিনো নামের একটি গ্রামে ফ্রান্স এবং রাশিয়ার যুদ্ধ শুরু হয়, যা এক রক্তক্ষয়ী আকার ধারণ করে, যাতে দুপক্ষ মিলিয়ে প্রায় আশি হাজার সেনা নিহত হয়। তবে কোনো মীমাংসার আগেই রুশ সেনা পিছু হটতে শুরু করে, যে কারণে প্রায় বিনা বাধায় ফ্রান্সের সেনাদল মস্কো এসে পৌঁছায়। ফরাসি সেনা মস্কো প্রবেশ করবে জানতে পেরে মস্কোবাসী শহর ত্যাগ করে। এদিকে তিন দিন ধরে চলতে থাকা অগ্নিকাণ্ডে গোটা মস্কো শহর এক শ্মশানের রূপ নেয়, যার মূল কারণ ছিল কৃষকদের নেওয়া পোড়া মাটির নীতি। এই কারণে ফরাসি সেনাদের খাবার এবং জলের পাশাপাশি থাকার জায়গারও অভাব দেখা দেয়। প্রায় পাঁচ সপ্তাহ নেপোলিয়ন এবং তার সেনা মস্কোতে থাকে।
এই আশায় যে হয়তো জারের মধ্যে নেপোলিয়নের কাছে শান্তি প্রস্তাব পাঠাবেন, কিন্তু জার তা না করায় নেপোলিয়নের আশা পূরণ হয়নি। রুশ জার আলেকজান্ডার নেপোলিয়নের কাছে শান্তি প্রস্তাব না পাঠিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে থাকেন এবং সিদ্ধান্ত নেন যে শীত বাড়লে রুশ সেনা ফ্রান্সের সেনার ওপর আক্রমণ চালাবে। আর এই সিদ্ধান্তর মতো রুশ গেরিলা বাহিনী কসাক রাশিয়ার প্রচণ্ড শীত এবং তুষারপাতের মাঝে নেপোলিয়নের সেনার ওপর আক্রমণ চালায়। এর পাশাপাশি খাদ্য এবং পানীয় জলের অভাব, শীতের প্রকোপ এবং টাইফাস জ্বরের মহামারীতে ফরাসি সেনা ছত্রভঙ্গ হয়ে যায়, যার ফলে দানিউব এবং বল্টিক অঞ্চলে রুশ সেনার আক্রমণে ফ্রান্সের সেনাবাহিনী দিশেহারা হয়ে যায় এবং ফরাসি সেনাপতি মুরটের নেতৃত্ব দেওয়া ফ্রান্সের সেনাবাহিনী রুশ সেনার কাছে হার মানে। ওদিকে নেপোলিয়নের চিন্তা আরও বাড়িয়ে তোলেন ফ্রান্সের প্রজাতন্ত্রী সেনাপতি ম্যালে। ম্যালের ষড়যন্ত্রে নেপোলিয়ন বিচলিত হয়ে পড়েন আর রাশিয়া অভিযানে তার তৈরি করা গ্র্যান্ড আর্মির অবশিষ্ট সেনাদের স্বদেশে ফেরার আদেশ দেন এবং নিজেও প্যারিসে ফিরে আসেন। আগেই তোমাদের বলেছি যে ইউরোপের কুড়িটি দেশ থেকে বাছাই করে ছ লক্ষ আশি হাজার সৈন্য নিয়ে তার এই মহান সৈন্যদল বা GrandArmy তৈরি হয়েছিল, যার মধ্যে ছয় লক্ষেরও বেশি সেনা এই রাশিয়া অভিযানে প্রাণ হারিয়েছিলেন। রুশ সাহিত্যিক লিও টলস্টয় তার ওয়ার অ্যান্ড পিস উপন্যাসে এই প্রেক্ষাপটে এক সুন্দর বর্ণনা দিয়েছেন। রুশ অভিযানের হার নেপোলিয়নের সামরিক প্রতিভা এবং মর্যাদাকে অনেকটাই ক্ষুণ্ণ করে এবং গোটা ইউরোপে তার তৈরি করা অপরাজেয় ভাবমূর্তিকে নষ্ট করে দেয়, যার ফলাফল হিসেবে রাশিয়া, প্রাশিয়া এবং ইংল্যান্ড বাড়তি উৎসাহ পেয়ে নতুন উদ্যমে নেপোলিয়নের বিরুদ্ধে লড়াইয়ে প্রস্তুতি নেয়। আগের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম নেপোলিয়ন কিভাবে পরবর্তীতে তার বিরুদ্ধে ইউরোপের কিছু দেশের একজোট হয়ে গড়ে ওঠা মিত্রশক্তি জোটের হাতে পরাজিত হয়েছিলেন। এই হারের পর তাকে চৌঠা মে আঠারোশো চোদ্দ সালে এলবা দ্বীপে নির্বাসিত করা হয়। এই নির্বাসন থেকে ফিরে নেপোলিয়ন ফ্রান্সে বিশে মার্চ আঠারোশো পনেরো থেকে উনত্রিশে জুন আঠারোশো পনেরো পর্যন্ত একশো দিন রাজত্ব করেন, যা শত দিবসের রাজত্ব নামে ইতিহাসে পরিচিত। এই ঘটনা শুনে মিত্রশক্তি জোট নেপোলিয়নকে আইন বহির্ভূত ব্যক্তি বলে ঘোষণা করে তাকে বাধা দিতে এগিয়ে আসে। এই উদ্দেশ্যে মিত্রপক্ষ জোটের মধ্যে থাকা ব্রিটিশ, প্রাশিয়ান, রুশ এবং অস্ট্রীয় বাহিনী একজোট হয়ে ফ্রান্স আক্রমণ করে। ব্রিটিশ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন এবং প্রাশিয়ার সেনাপতি ব্লুকারের হাতে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হলে ফ্রান্সের শাসনভার আবার অষ্টাদশ লুইয়ের হাতে তুলে দেওয়া হয় এবং নেপোলিয়নকে আঠারোশো পনেরো সালের ষোলোই অক্টোবর বেলরোফোন জাহাজ করে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়। অবশেষে ফ্রান্সে নেপোলিয়নের শাসনকাল শেষ হয় এবং সেন্ট হেলেনা দ্বীপে পাঁচই মে আঠারোশো একুশ সালে ইন্টেস্টাইন ক্যান্সারে আক্রান্ত হয়ে মাত্র বাহান্ন বছর বয়সে নেপোলিয়ন বোনাপার্ট মৃত্যুবরণ করেন। তাহলে তোমাদের সাথে আজকের ক্লাসে আমি নেপোলিয়নের পতন এবং রাশিয়া আক্রমণ নিয়ে বিস্তারিতভাবে জানালাম। পরের ক্লাসে আমরা এই চ্যাপ্টারের ওপর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।